সন্ধ্যা হলে প্রচুর ক্ষুধা লাগে, আর আজকে একদম বাইরে যেতে ইচ্ছে করতেছিল না, তাই বাসায় বসে বানিয়ে ফেললাম চিকেন শাওয়ারমা। সো চলো রেসিপিটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে প্ল্যান করলাম যে সন্ধ্যায় চিকেন শাওয়ারমা বানাবো বাসায়। সো এটার প্রিপারেশন চলছে। প্রথমে হচ্ছে আমি চিকেন নামিয়ে নিছি, তারপর হচ্ছে চিকেনটাকে সুন্দর করে কেটে নিব। তো এখন হচ্ছে সব থেকে ভেজালের কাজ, সেটা হচ্ছে মুরগিটাকে কাটা, পিস পিস করে আমি একটু লম্বা লম্বা করে কাটবো। তো এখানে যে হাড্ডিটা ছিল ওইটা আমি সাইড করে রাখছি, ওইটাকে আমি ভেজে ফেলবো, ভেজে খেয়ে ফেলবো, মানে একসাথেই ভেজে ফেলবো। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে চিকেনটা কেটে নিচ্ছি। আর এই কাটাকাটি আমার একদম ভালো লাগে না, কাটাকাটি করতে আমার একদমই ভালো লাগে না। তো তারপরও হচ্ছে আমার কাটতে হইতেছে বাধ্য হয়ে। তারপর এখানে সুন্দর করে চিকেন কেটে নিলাম। তো এরপর চিকেনটাকে ধুয়ে তারপর ম্যারিনেট করে নিচ্ছি। এখানে সব মশলা দিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে সয়া সস। এখানে আমি সয়া সস দুই চামচ দিছি। এরপর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিছি, এরপর হচ্ছে টমেটো কেচাপ। এরপর সবগুলো মশলা একসাথে মিক্স করে তোমরা দশ মিনিট চাইলে রেখে দিতে পারো, যদি সময় থাকে। আমি সাথে সাথেই ভেজে ফেলবো। চুল পড়া কিন্তু এখন আমাদের ছেলে মেয়ে উভয়েরই একটা কমন সমস্যা। এই চুল পড়ার সমস্যার সমাধানের জন্য আমরা অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করে থাকি, বাট আজকে তোমাদেরকে একশো পার্সেন্ট কার্যকরী একটা হেয়ার কম্বো দেখাবো। সেটা হচ্ছে একটা হেয়ার অয়েল এবং একটা হেয়ার প্যাক। এই দুইটা হচ্ছে একটা কম্বো। এই কম্বোটা তোমরা পেয়ে যাবা মোস কেয়ার বিডি পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ট্রাস্ট মি, আমরা টানা দুই বছর যাবত কিন্তু মোস কেয়ারের এই হেয়ার অয়েলটা ইউজ করতেছি। আমাদের আগে এত পরিমাণ চুল পড়তো দুই বছর আগে, তখন আমরা তেমন একটা অর্গ্যানিক হেয়ার অয়েল ইউজ করতাম না। তো আমরা ফার্স্ট হচ্ছে মোস কেয়ার বিডির এই হেয়ার অয়েলটা ইউজ করা শুরু করছি এবং আমরা কিন্তু চুল পড়ার যে সমস্যাটা এটা অনেকখানি সমাধান করতে পারছি। আগে আমার সামনে কোনো বেবি হেয়ার ছিল না, এখন কিন্তু আমার অনেকগুলো বেবি হেয়ার আছে। মোস কেয়ার বিডির এই হেয়ার অয়েলটা তোমরা জাস্ট একবার ব্যবহার করলেই বুঝতে পারবে রেজাল্টটা। আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, তোমরা ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে রেজাল্টটা। এক থেকে দুই মাস তোমরা টানা ধৈর্য ধরে ব্যবহার করলে তোমাদের চুলের যত সমস্যা আছে, চুল পড়া সমস্যা, চুল বড় না হওয়া, চুল ঘন না হওয়া, এই সমস্ত সমস্যার সমাধান তোমরা এই মোস কেয়ারের এই সিক্রেট হেয়ার অয়েলটা পেয়ে যাবে। এই হেয়ার অয়েলটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। তোমরা চাইলে কিন্তু এই হেয়ার অয়েলটা সিঙ্গেল নিতে পারো, চাইলে কিন্তু তোমরা এই হেয়ার প্যাকটাও নিতে পারো। এই হেয়ার প্যাক এবং হেয়ার কম্বো করে নিলে তোমরা বেশি বেনিফিট পাবা। তো সপ্তাহে একদিন তোমরা হেয়ার প্রোটিন প্যাকটা ইউজ করতে পারো, আর হেয়ার অয়েলটা তোমরা সপ্তাহে তিন দিন ব্যবহার করবে। তো তোমরা অবশ্যই এই হেয়ার কম্বোটা মোস কেয়ার বিডি পেজ থেকে দ্রুত অর্ডার করে ফেলো। তো এখন ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নিব। তো আমি চুলায় হচ্ছে বাটার দিয়ে নিছি, আর আমি চুলার আঁচ এত বাড়িয়ে নিছিলাম যে সাথে সাথে এরকম ধোয়া উঠে গেছে। যাই হোক, তারপর হচ্ছে আমি পরিমাণ মতো বাটার দিয়ে নিছি, যেহেতু চিকেন অনেকগুলো তো বেশি করেই বাটার দিছি। এরপর হচ্ছে এখন চিকেনগুলো ভেজে নিব। তো এখানে হচ্ছে আমার চিকেনের সাথে ফ্রেঞ্চ ফ্রাইও লাগবে, যেহেতু শর্মাতে ফ্রেঞ্চ ফ্রাই দিলে মজা লাগে, তো আমি এখানে আবার ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে নিচ্ছি। এরপর হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আমার যেহেতু পেঁয়াজ অনেক ভালো লাগে তাই পেঁয়াজ আমি মাস্ট দিব। যারা পেঁয়াজ পছন্দ না করো তারা না দিলেও চলবে। তো আমার সবকিছু রেডি, চিকেন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপর আমি হচ্ছে শর্মা বান এক্সট্রা করে আনিয়ে রাখছিলাম। এরপর এখানে হচ্ছে বার্গার বানও আছে, যদি এক্সট্রা লাগে তখন এখান থেকে নিয়ে নিব।
তো প্রথমে হচ্ছে শর্মা বান দিয়ে আমি শর্মাটা রেডি করব। তো এখানে হচ্ছে এক প্যাকেটে চারটা শর্মা বান থাকে, এটা আমি বাহির থেকে নিয়ে আসছি। এরপর এখন হচ্ছে পুরোটা রেডি করব। এখানে মার্জিয়া এই কাজটা করতেছিল, যেহেতু আমি ক্যামেরা ধরছি। তো এখানে শর্মা বানের উপরে হচ্ছে তোমরা শর্মা সসও দিতে পারো, চাইলে তোমরা তোমাদের বাসায় যদি ম্যায়োনিজ থাকে অবশ্যই ম্যায়োনিজ তো দিতেই হবে, ম্যায়োনিজটা তোমরা বাসায় বানিয়ে নিতে পারো। তো এখানে হচ্ছে বানের উপরে হচ্ছে ম্যায়োনিজ দিয়ে এরপর হচ্ছে চিকেন আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে হচ্ছে একটু উপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে শসাও দিতে পারো, যার যেটা প্রেফারেন্স। এরপর গ্রিন সস ছিল আমার, গ্রিন সস, টমেটো কেচাপ আর ম্যায়োনিজ উপরে দিয়ে নিচ্ছি। এটা আমাদের চিকেন শর্মা রেডি। শর্মাটা অনেক মজা হয়েছিল আর লুকসটাও কিন্তু খুব সুন্দর। তো খাবার রেডি করে এখন রুমে চলে যাচ্ছি। মার্জিয়া ওয়েট করতেছিল শর্মা ট্রাই করার জন্য। তো এখানে ফার্স্টে হচ্ছে ও শর্মাটা ট্রাই করতেছে। তো চিকেন শর্মাটা বানাতে একটু ভেজাল মনে হলো, খেতে কিন্তু মজা লাগে, বা বাসায় যে কোনো কিছু বানিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো এখানে একটা চিকেন শর্মা কিন্তু একজনের জন্য একদম এনাফ। তো আমরা বাসায় সবাই মিলে চিকেন শর্মা বানিয়ে খাইছি সন্ধ্যায়। তোমরাও চাইলে কিন্তু বানাতে পারো, বানালে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.